যাদের সংসারে শান্তি নাই, পাঁচ ওয়াক্ত নামাজের পরে শুধুমাত্র একটি দোয়া পড়ুন, আল্লাহ সংসারে শান্তি, বরকত, রহমত ও রিজিক এমন ভাবে দান করবেন, আপনার জীবনে আপনি এমন রিজিক দেখেন নাই। আমি কনফার্মলি বলতে পারবো, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি এই দোয়াটি পড়তেন, কোনোদিনও এই দোয়াটি ছেড়ে দিতেন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা করেন না আমলগুলো, শুধু হায় হতাশ করেন। প্রিয় ভাইরা আমার, আমলগুলো আপনারা শোনার পরে শেয়ার করে দিবেন, জানিয়ে দেবেন সবাইকে। এই যুবকেরা, তোমরা এগুলো ফেসবুকে দেখলে শেয়ার করে দিবা, এগুলো মানুষের কাছে পৌঁছায় দিবা। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলটি করবেন। বাবা মার সঙ্গে সংসারে শান্তি নেই, সন্তান বাবা মার কথা শোনে না, বাবা মার সঙ্গে সংসারের কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী স্ত্রীর কথা শোনে না, অবাধ্যতা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, তোমরা যখন নামাজ শেষ করবা, নামাজ শেষ করার পরে আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহু আকবার তিনবার, এরপরে তোমরা পড়ো শান্তির দোয়া, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পাঁচ ওয়াক্ত নামাজের পরে কখনো ছেড়ে দিবেন না। আল্লাহ যেন আমাদের বুঝদান করে। আল্লাহুম্মা আমিন।